এই যে দেখেন, এটা হলো 5.5 ফিট।
ওয়াও, 5.5 ফিট, মানে এটা হোয়াইট কালার, খুবই সুন্দর।
জি জি,
দেন ও
ওই যে বললাম না চারটা কালার, চারটা কালার দেখাইছি না, হলুদ কালার, সাদা কালার, ম্যাজেন্ডা কালার আর হলো পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা দেখেন 5.5 ফিট, একবারে মনে করেন ওয়ালটা ভইরা যায়, এত গর্জিয়াস নাকি ভাই?
এটার এই চারটা কালার। জি ভাই,
দেখেন ওনার থেকেও কিন্তু বড়, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে ভাই গাছগুলা। এই ধরনের গাছপালা দেখতে আপনি কোথায় যেতে হয় ভাই বলেন তো আপনি?
ভাই এটা দেখার জন্য ইউরোপ, কানাডা, আমেরিকা কোনো জায়গায় যাওয়া লাগবে না, বাইরের রাষ্ট্রে যাওয়া লাগবে না। আপনি বাংলাদেশে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে নিচতলায় চলে আসবেন মা বাবা এন্টারপ্রাইজে।
আচ্ছা, উনি রং উঠে নেই?
দেখেন তো, এই যে দেখেন তো রং উঠছে, 100% যে গ্যারান্টি যে দিছি কথার কাজে মিলছে।
না, রং তো উঠে নেই। 2-4-10 বছর কিছু হবে না।
2-4-10 বছর ইনশাআল্লাহর মতো কিছু হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজ। তো আজকে আর্টিফিশিয়াল ঘাস দেখাবো, যেটা কুড়ে ঘরকে প্রাসাদ বানাতে পারবেন। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, যেহেতু আমাদের অনলাইনের সমস্যার কারণে। তো আজকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে বিপ্লব ভাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে কি গাছ দেখাবেন?
আজকে ভাই অনেক অনেক কালেকশনের গাছ নিয়ে আসছি, দেখেন।
অনেক ধরনের কালেকশন নিয়ে আসছেন।
জি,
তো পাশ এইটা কি গাছ ভাই?
এটা ভাই বেলি ফুল গাছ।
ও রে, বেলি ফুল গাছ।
জি, লাল কালার।
এটা কি মানে রেড বেলি ফুল?
জি
ভাই দুদিন পরে কালার যাইব গা, এটা বেচেন কেলে কালার যাবে না, পানি দিয়ে ধুয়া দেন।
ভাই 100% গ্যারান্টি, কোনো কালার যাবে না। জি না, পানি দিয়ে ধুয়ে দেখামু।
হ্যাঁ, 100% ধুয়া দেন, কাস্টমার বুঝবে কিভাবে।
এই যে দেখেন, এই যে আমার আপনি ক্যামেরার দিকে ফুলের দিকে ভালো করে লক্ষ্য করে দেখেন।
আমি ক্যামেরা সরামো না। এই যে দেন, এই পানি দিয়া
হ্যাঁ, সরায়েন না ক্যামেরার। ভাই ওয়াশারের লাইন পায় না তো, পানি আসতেছে না, যা আসতেছে এই যে দেখাইলাম। দেখেন তো, এই যে দেখেন তো রং উঠছে।
রং উঠে নেই? না, রং তো উঠে নেই।
100% যে গ্যারান্টি যে দিছি কথার কাজে মিলছে।
2-4-10 বছর কিছু হবে না।
2-4-10 বছর ইনশাআল্লাহর মতো কিছু হবে না।
খুবই সুন্দর বেলি ফুল গাছ। এগুলো আপনি এটা কয় ফিট বললেন?
জি, এটা হলো আপনার 4 ফিট।
4 ফিট গাছ।
জি হ্যাঁ, এটা বড় ভাই, এটা হলো আপনার 4 ফিট।
এটা বড় সাইজ হয় 4 ফিট।
জি, 5.5 ফিটও হবে, 6.5 ফিটও হবে।
এই বেলি ফুল গাছ আপনার 5 ফিট 6.5 ফিট হবে, 4 ফিটও হবে।
হ্যাঁ হবে।
4 ফিটটা যদি কেউ নিতে চায়, এগুলো রেট কত টাকা রাখবেন?
জি, এটা হলো 4 ফিট। এটা রাখতেছি মাত্র হলো আপনার 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি, বেলি ফুল গাছ এবং কি সাথে চেরি ফুল গাছও আছে।
বেলি ফুল গাছ খুবই সুন্দর। চেরি ফুল গাছ, বাগান বিলাস ফুল গাছ, ওয়াও।
হলো বাগান বিলাস ফুল গাছ। জি, এই যে এটার কালার আছে আপনার 3 থেকে 4টা কালার আছে।
এটা কি কালার কয়টা? 3 থেকে 4 টাকা, Multi colour.
এটা কিন্তু আছে মাল্টি কালার এখন। জি, এখানে দুইটা কালার মিক্সার করা আছে এখানে দেখেন।
আচ্ছা দেখেন, একটা হলো আপনার হোয়াইট কালার, একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর।
আরেকটা হলো, জি,
এটা কয় ফিটের গাছ?
এটা হলো আপনার 4 ফিটের।
4 ফিট।
জি হ্যাঁ, এগুলি বড় হবে, 5.5 ফিট 6 ফিট হবে।
এগুলো বড় হয়, নিতে পারে।
জি,
এই 4 ফিট গাছগুলোর রেট কত আপনার দিচ্ছেন?
এগুলি রাখতেছি মাত্র 2500 টাকা।
2500 টাকা হলে এই বাগান বিলাস গাছগুলো কিন্তু নিতে পারেন।
জি, নিতে পারবেন।
এগুলা সোফার কর্নারে রাখেন, বারান্দা রাখেন,
সোফা, ডাইনিং রুম, বেডরুম, সিঁড়ি কর্নারে, যে কোনো জায়গায়, রেস্টুরেন্ট বলেন, যে কোনো জায়গায়, অফিস আদালত, যেখানে মন চায় সেখানে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
অফিস আদালতে নিতে পারবেন, নিতে পারেন বাগান বিলাস গাছ।
হ্যাঁ, এরপর এই যে আরেকটা চেরি ফুল গাছ আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা হলো চেরি ফুল গাছ।
হ্যাঁ, এটা হলো নতুন ডিজাইনের।
আচ্ছা দেখেন খুবই সুন্দর দি,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো মাল্টি।
এই যে দেখেন চেরি ফুল গাছ, Multi colour.
জি, এটা হলো আপনার 4 ফিট।
ওরে, এটা কি 4 ফিট গাছ?
জি, এটা কেউ যদি 5 ফিট, 5.5 ফিট, 6.5 ফিট কেউ যদি নিতে চায় তাও নেওয়া যাবে।
আচ্ছা,
এটা রাখতেছি মাত্র, এই যে 4 ফিটের যে গাছটা, এটা রাখতেছি মাত্র 2500 টাকা।
2500 টাকা হলে এই 4 ফিট গাছগুলো নিতে পারেন।
জি হ্যাঁ, এরপরে এই যে দেখেন, এটা হলো চেরি গাছ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কয় ফিটের?
এটা হলো 4 ফিটের।
4 ফিট। কালার কি কি হবে?
জি, এটা কালার আছে 4টা কালার। এই যে পিঙ্ক কালার, সাদা কালার, এরপর হলো আপনার ম্যাজেন্টা কালার, হলুদ কালার, এই 4টা কালার আছে এখন, ঠিক আছে।
হলুদ কালার। 4টা কালার,
হ্যাঁ, এটা হলো 4 ফিটের।
4 ফিট গাছ
জি, এটা হলো আপনার মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা হলে এই 4 ফিট গাছগুলো নিতে পারেন নাকি?
জি জি
এটা কি বড় সাইজ কয় ফিটের বলে?
হ্যাঁ, বড় সাইজ আছে তো, বললাম তো 5.5 ফিট, 6.5 ফিটেরও গাছ আছে। এই যে দেখেন, এটা হলো 5.5 ফিট।
ওয়াও, 5.5 ফিট, মানে এটা হোয়াইট কালার, খুবই সুন্দর।
জি জি,
দেন ও
ওই যে বললাম না 4টা কালার, 4টা কালার দেখাইছি না, হলুদ কালার, সাদা কালার, ম্যাজেন্টা কালার আর হলো পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা দেখেন 5.5 ফিট, একবারে মনে করেন ওয়ালটা ভইরা যায়, এত গর্জিয়াস নাকি ভাই?
এটার এই 4টা কালার। জি ভাই,
দেখেন ওনার থেকেও কিন্তু বড়, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে ভাই গাছগুলা। এই ধরনের গাছপালা দেখতে আপনি কোথায় যেতে হয় ভাই বলেন তো আপনি?
ভাই এটা দেখার জন্য ইউরোপ, কানাডা, আমেরিকা কোনো জায়গায় যাওয়া লাগবে না, বাইরের রাষ্ট্রে যাওয়া লাগবে না। আপনি বাংলাদেশে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে নিচতলায় চলে আসবেন মা বাবা এন্টারপ্রাইজে।
আচ্ছা, উনি তাহলে জানে আগে থেকে যে এগুলো এই ধরনের গাছ আপনি ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া দেখা যায়, ঠিক আছে।
জি, কিন্তু বাইরের রাষ্ট্রে যাওয়া লাগবে না ভিসা টিসা কইরা।
তো এই চেরি গাছ, আচ্ছা এই চেরি গাছ যদি নেয় কেউ, আপনি এগুলা 5.5 ফিট আপনারা কত টাকা রাখছেন?
জি, এটা হলো 5.5 ফিট, এটা রাখতেছি মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই, আজকে একটা ধামাকা অফার রাখছে আপুদের জন্য, ভাইয়াদের জন্য, প্রবাসী এবং দেশি সব ভাই বোনদের জন্য।
আজকে কি কোনো অফার আছে? কি অফার বলেন?
ছোট বড় যে কোনো গাছ, দুইটা গাছ নিবে, এরকম দুইটা গাছ নিবে, তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মানে দুইটা নিলে ফ্রি, একটা নিলে
জি, একটা নিলে এটা কাস্টমার বহন করবে।
কত টাকা ডেলিভারি চার্জ?
ডেলিভারি 200 থেকে 300 টাকা আসতে পারে।
হোম ডেলিভারি দেন সারা বাংলাদেশে?
হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
হোম ডেলিভারি অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স মাত্র 500 টাকা।
500 টাকা অ্যাডভান্স করলে হবে।
আপনি 500 টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় পর্যন্ত মাল চলে যাবে।
থানা পর্যায়ে মাল দেন।
থানা পর্যায়ে, জেলা, যে কোনো জায়গায় সবখানে মাল চলে যাবে।
আচ্ছা দেখেন এই যে হোয়াইট কালারটা তো দেখলেন, এই পিঙ্ক কালারটা কিন্তু সেম, আপনি এগুলো কিন্তু কোনো ফাঁকা নেই না।
এটা জি, এটা হলো পিঙ্ক কালার, কোনো ভাগ নাই। এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন পাশাপাশি আমি ধরে দেখাই, ওরে দেখেন, দুইটা গাছ যদি নেন আপনার মনে করেন ওয়ালটা ডেকোরেশন কিন্তু হয়ে গেল, লাখ টাকা ডেকোরেশন 1000 টাকায় কিন্তু করতে পারেন।
এই যে জি, 1000 টাকা করে নিতে পারেন।
দেখেন দুইটা দিয়েই আপনি পুরো ওয়াল মানে
এই যে আমি পুরো দুটারে দেখেন কি সুন্দর করছি, দেখেন দেখেন তো।
এই দেখেন খুবই সুন্দর, দেখছেন? আর একটু ফাঁক করেন, মানে ফাঁকা করেন, হ্যাঁ ফাঁকা করেন।
আর একটু ফাঁক করবো। এই যে দেখেন দুইটা গাছ, আমাকেই দেখা যায় না, দেখা যায় আমাকে?
এই যে দেখেন, না 3500 টাকা না, 5.5 ফিট, যে কোনো প্রান্তে 500 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
জি, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এই দুইটা গাছ আমি বলি দিই, এই দুইটা গাছ যদি কেউ একসাথে নেয় delivery charge free.
জি জি, delivery Charge সম্পূর্ণ ফ্রি।
4 ফিটের গাছ যদি কেউ একসাথে নেয় দুইটা,
দুইটা নিলে বললাম তো, ছোট হোক বড় হোক, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আপনাদের থাকবে না।
জি, একটা যদি নেন, ছোট নেন বড় নেন, এটা আপুরা নিতে হবে, ভাইয়ারা নিতে হবে।
আর একটা নিলে কাস্টমার দিতে হবে 200 টাকা। ভাই পরে যদি রিকোয়েস্ট করে, কাস্টমার যদি রিকোয়েস্ট করে যে না একটা হলে দেন, দিবেন?
ভাই ভাই দেওয়া তো যায় না ভাই, লাভই হলো সীমিত।
আচ্ছা ঠিক আছে, সীমিত।
তারপরও এটা একটা অফার রাখছি মাত্র এক সপ্তাহের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এই যে মেজেন্ডা কালার দেখেন, যাদের পছন্দ এই মেজেন্ডা কালারটা নিতে পারেন, খুবই সুন্দর
জি, ম্যাজেন্টা কালার, এই যে দেখেন, এটা হলো আপুদের জন্য, সবার জন্য এটা হলো ক্রাশ কালার।
ক্রাশ কালার দেখেন।
জি, সবাই এগুলি পছন্দ করে বেশিরভাগই।
আচ্ছা এগুলা যে কাঠের বডি, ভাঙা ফাটার কোনো চান্স আছে?
জি, আর ভাই আমি ফালাই দেখাবো,
আপনি এগুলা কুরিয়ার মাধ্যমে গেলে ভাঙা যাইব তো ভাই?
আর ভাই আমি ফালাই দেখাবো। এই যে দেখেন ফালাই দিলাম,
ফালান দেখি, ভাঙে গেছে ভাই, ভাই ভাই ভেঙে গেছে ভাই।
দেখেন আপনি উঠান আর উঠেন না। এই যে দেখেন পয়েন্ট টু পয়েন্ট, দেখছেন ভাঙছে, ভাঙে নাই, দেখছেন আবার জায়গা মতন চলে গেছে।
হ্যাঁ কিছু হইব না, মানে ভাঙবে না,
এই যে বাংলো কই,
দেন ভেঙে গেছে নিচে মনে হয়,
আর দেখেন আপনি তলা ফাটছে, দেখছেন ফাটছে, দেখেন তো কোনো ভাঙা ফাটার কোনো চান্স নেই।
কিছু হবে না। ও রে দেখেন, মানে ভাঙা ফাটা কুরিয়া সমস্যা নেই। আপনি 500 টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে নিতে পারেন।
500 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
ওই যে 6.5 ফিটটা কি আপনার পিছনে? এই যে
আর ভাই 6.5 ফিটটা তো দেখাল, এই যে দেখেন 6.5 ফিটের গাছ
ওরে দেখেন হলুদ কালারটা দেখেন, এটা তো দেখাইছি, হলুদ কালারটা দেখেন, দূরের দেখেন,
আমি দেখাচ্ছি, এই যে দেখেন।
এই দেখেন হলুদ কালার চেরি গাছগুলা আমরা একটা একটা করে দেখাচ্ছি, কারণ আপনারা যে বুঝতে পারেন, ঠিক আছে?
জি
দেখেন 6.5 ফিট কত, মানে সিলিংয়ের মতোই কাছাকাছি কিন্তু জায়গা, ঠিক আছে?
জি,
অনেক বড় সাইজের। এটা আপনারা কত বললেন? 6.5 ফিট
এটা মাত্র রাখতেছি 4500 টাকা।
4500 টাকা। তো আপনাদের শপটা কোথায়?
জি, আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, কাঁচা বাজারের সাথেই, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
হ্যাঁ নিচতলা। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে টাকা লেনদেন করবেন।
জি
আপনি 500 টাকা যে অ্যাডভান্সটা করবেন, আপনি আমাদের যেই
জি, আমাদের যে লোকেশন, যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনার টাকা ইয়া করবেন, পে করবেন, অন্য কোনো লেনদেন করবেন না অন্য নাম্বারে।
হ্যাঁ লেনদেন করবেন ওই নাম্বারে। আচ্ছা আমি একটা কথা বলি, আমাদের নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে লেনদেন করেন, দোকানদারও দায়ী নেই, আমিও দায়ী নেই না, ঠিক আছে?
জি, তাই এর আমিও দেই নেই,
তো আপনারা দেখবেন, আর আপনাদের সুবিধার জন্য ওনাদের দোকানের অ্যাড্রেসটা আমি লাস্টে দেখা দিই যে ওনাদের শপটা কোথায়, যে এটা স্ক্রিনশট দিয়ে রাখলেও আপনি দোকানে সরাসরি কিন্তু আসতে পারবেন।
সরাসরি দেখতে পারবেন, আসতে পারবেন।
এই যে ঢাকা নিউ মার্কেট 85 নাম্বার দোকান, মা বাবা এন্টারপ্রাইজ, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে 97 নাম্বার আছে, 61 নাম্বার আছে, 60 নাম্বার আছে। এগুলা বিকাশ পার্সোনাল নাম্বার, এগুলো ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে খোলা হয়। তো আপনাদের সাপ্তাহিক ছুটি কী বারে?
মঙ্গলবার।
মঙ্গলবার সাপ্তাহিক ছুটি, আর তাছাড়া 6 দিনই খোলা থাকে।
জি। তাছাড়া 6 দিন আমাদের খোলা থাকে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আর্টিফিশিয়াল গাছগুলো কালেক্ট করতে পারবেন। তাছাড়া আপনার ন্যাচারাল গাছ তো আছেই, ন্যাচারাল গাছ আছে, যেই ধরনের গাছ চান সব ধরনের গাছই পাবেন।
জি আছে, সবুজ জাতীয় গাছগুলি আছে আমাদের।
শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন আর্টিফিশিয়াল গাছ লাগবে।
জি জি।
তো ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই।
এবং আমরা ইভেন্টের কাজও আমরা করে থাকি, ঠিক আছে, ইভেন্ট ম্যানেজমেন্ট।
ওকে, ওনাদের থেকে ইভেন্টের কাজও কিন্তু করতে পারবেন।
জি, যেমন আপনার কনফারেন্স টেবিলগুলি সাজানো হয় আমাদের ওয়াল ডেকোরেশনের জন্য।
তাছাড়া আপনি সুন্দর সুন্দর এই যে ঘর সাজানোর জন্য এই যে এগুলা নিতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বিপ্লব ভাই, আল্লাহ হাফেজ।